আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, আজকে আমরা একটি ফাইল হস্তান্তর করব। তো এই ফাইলটি হচ্ছে কুয়েত প্রবাসী মাসুমিল্লা ভাইয়ের। ভাই আমার পাশে আছেন। ভাইয়ের বাড়ি হচ্ছে কুমিল্লার চৌদ্দগ্রাম তারাশেল গ্রামে। তো আমরা আজকে ফাইলটি হস্তান্তর করতেছি আমাদের কুমিল্লা অফিস থেকে। আমাদের তিনটা office, Dhaka office, Comilla office, Nangalkot office. তো আমাদের আলহামদুলিল্লাহ এই মাসে অনেকগুলো কাজ হয়েছে। আমরা এর মধ্যে আজকে ফার্স্ট মর্নিং ওয়ার্কেই ভাইয়ের কাজটা হ্যান্ড ওভার দিচ্ছি। ভাই আমাদের অফিসে আসছেন। তো এই ফাইলটা আমরা কিভাবে করেছি এবং কিভাবে করলাম সেই বিষয়টা আপনাদেরকে জানাবো, দেখাবো, ভাইয়ের কাছ থেকেও কিছু জানবো। এটা ছিল বাড়িটার মূল 3D অংশ। তো আমাদের 3D গুলো সব অ্যাঙ্গেল থেকে দেওয়া থাকে যাতে কাজটা করতে ভালো হয়। এবং আমরা দুইটা এখানে কালার কম্বিনেশন ইউজ করেছি, এখানে দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা ভাইয়ের কাছ থেকে কিছু রিভিউ নিব আমাদের আসলে আমরা কিভাবে কাজগুলা করি। তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আছি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি তো আমাদের থেকে প্রথমে এই বাড়িটার ডিজাইনের জন্য যোগাযোগ করেন, তো আমাদেরকে কিভাবে পেলেন একটু সবাইকে জানাবেন।
জি, আমি আমি প্রবাসে থাকাকালীন ইউটিউব এবং ফেসবুকে আপনাদের ফেমাস বিল্ডিং ডিজাইনের যে কাজগুলি, এগুলি আমি দেখছি, আমার কাছে ভালো লাগছে।
জি
আপনাদের কয়েকটা কাজ আমার কাছে ভালো লাগছে, তার ভিতরে আমি এই কাজটা চুজ করছি, এই ডিজাইনটা। তো আমার একটা স্বপ্ন ছিল যে আমি এটা কাজটা করব, আমার বাড়ি এই ডিজাইনের একটা বাড়ি করব। তো সেই সুবাদে আমি দেশে আসার পরে আপনার সাথে যোগাযোগ করলাম এবং আপনারা প্রতিনিধি আমার সাইট ভিজিট করলো এবং দেখলো যে কাজটা করা যাবে কিনা, আমার যে রিকোয়ারমেন্ট এই অনুযায়ী। বলছে হ্যাঁ আলহামদুলিল্লাহ করা যাবে। তো আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করলাম, এগ্রিমেন্ট করলাম। তো সর্বোপরি আজকে আমি এই ফাইলটা হাতে পেলাম, দেখি ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো ভাই বাংলাদেশে তো অনেক কনসালটেন্ট বা ইউটিউবে ফেসবুকে অনেকেই পাচ্ছেন, তো সবার থেকে মানে অনেকের ভিডিও দেখেছেন, সেক্ষেত্রে মানে এই ক্ষেত্রে যারা কাজ করবে আমাদের দিয়ে কেন কাজ করাবে?
ইঞ্জিনিয়ার, হ্যাঁ আপনাদের কাজের কোয়ালিটিটা আমার কাছে ভালো লাগছে, যে বিল্ডিং এর ডিজাইনগুলি, স্ট্রাকচারগুলি অনেক ভালো লাগছে আমার কাছে। আমি সেই জন্যই আপনাদের এখানে আসা আর কি। আমি অনেকগুলি দেখছি, অনেক ভিডিও দেখছি, আমি কমপক্ষে আমি 50-60টা আমি ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলি, যারা বিল্ডিং এর ডিজাইনের কাজগুলি করে, আমি একটা একটা করে সবগুলি দেখছি। দেখার পরে আমি দেখলাম যে এই কাজগুলির কোয়ালিটিটা ভালো ভালো লাগছে, সেই জন্য এটা আপনাদের এখানে আসা আর কি।
জি জি জি
তো বাকি দেখি আল্লাহ কিসমতে কি রাখছে, যেন আমার বাড়িটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি।
যাক আলহামদুলিল্লাহ। মাসুম ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসলে অনেক কষ্ট করে আসছেন আমাদের অফিসে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটা মূলত এটা হচ্ছে মূল এন্ট্রেন্স, 32 ফিট 2 হচ্ছে মূল বিল্ডিংটা, 39 ফিট 8, অর্থাৎ 39 ফিট 8 বাই 32 ফিট 2 এর ভিতরে মূল বিল্ডিংটার সামনে বারান্দা এবং ট্যারেজ আছে। যাদের স্বল্প বাজেট এবং আপনার চাহিদা কম, অর্থাৎ আপনার সিম্পলের ভিতরে একটা বাড়ি করতে চান। আসলে বাড়ি অনেকেই করে, অনেক টাকা দিয়ে বাড়ি করে। আসলে বাড়ির সৌন্দর্যটা হচ্ছে মেন, বাড়ি ছোট হোক বড় হোক, কিন্তু বাড়ির সৌন্দর্যটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো ভাইয়ের ইচ্ছা ছিল রাউন্ড সিঁড়ি দিয়ে একটা সুন্দর একটা বাড়ি হবে, মিডলটা ওপেনিং থাকবে। তো আমরা দেখি যে অনেক সময় ডুপ্লেক্স বাড়িতে একটু হিবিজিবি হয়ে যায়। তো এই বিষয়টা আমাদেরকে জানায়, আমরা জায়গা ভিজিট করি, কথা বলি এবং পরবর্তী সময় আমরা বাড়িটা ডিজাইন করি। এই বাড়িটার দোতলার অংশে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটু ভিন্নতা আছে, এখানে একটা রুফ অংশ রাখা হয়েছে, ওপেন এরিয়া, এখানে একটি বারান্দা এক্সট্রা, তিনটা বেডরুম মূলত, এখানে দুইটা টয়লেট, একটা কিচেন, আর ডাইনিং স্পেসটা হচ্ছে মিডলে, এটা হচ্ছে টেরেসটা। তো আমরা সারা বাংলাদেশে কাজ করি, আমরা আলহামদুলিল্লাহ গর্ব অহংকার নয়, আমরা চাই আপনাদেরকে সেবা দেওয়া। আমরা বেশি কাজ করব সেটা আমাদের পরিকল্পনা, আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো আমরা কোয়ালিটি ফুল করব এবং ভালোভাবে করব, এবং আপনাদের সেবা দেওয়াটাই আমাদের মূল উদ্দেশ্য। আমাদের এইখান থেকে অনেক টাকা ইনকাম হবে, আমরা অনেক কিছু করে ফেলবো এরকম না। আমরা চাচ্ছি আপনাদের সাথে দীর্ঘদিন পথ চলা। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের প্রতি ভালোবাসা থাকে, তাহলে আমাদের দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করাতে পারেন। তো মাসুম ভাইকে ধন্যবাদ। এরকম অনেক প্রবাসী ভাইয়ের স্বপ্ন আছে সুন্দর একটা বাড়ি করার। যদি আপনি বিশ্বস্ততার সাথে একটি সুন্দর আধুনিক বাড়ি নির্মাণ করতে চান, বাড়ি ডিজাইন করাতে চান, আমাদের famous building design, the modern civil engineering, famous construction, প্রবাসী বাড়ি ডিজাইন, আমাদের সবগুলো অপশন থেকে আপনি চাইলে আমাদেরকে নক করতে পারেন। তো কুমিল্লা অফিস থেকে মাসুম ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।